সুপ্রভাত শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদেরকে দ্বিজেন্দ্রলাল রায়ের নন্দলাল কবিতাটি পড়াবো। নন্দলাল এটি একটি ব্যঙ্গধর্মী কবিতা। আমাদের দেশে এমন একদল মানুষ আছেন যারা মুখে দেশ সেবার কথা বলেন, কিন্তু কার্যক্ষেত্রে দেখা যায় যে নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য এরা নিজেদের ছাড়া আর বাকি অন্য কারুর কথা বোঝে না। দেশের জন্য যখন দেশবাসী নিজের জীবন দিতে প্রস্তুত, তখন এই সমস্ত কিছু কিছু মানুষ জীবন দেবার বদলে শুধুমাত্র নিজেদের জীবন বাঁচানোই এদের একমাত্র লক্ষ্য ছিল। ঠিক এই কবিতায় নন্দলাল চরিত্রটিও একজন ভণ্ড দেশপ্রেমিকের চরিত্র হিসাবে আমাদের সামনে দ্বিজেন্দ্রলাল রায় তুলে ধরেছেন। দ্বিজেন্দ্রলাল রায়, যিনি ডিএল রায় নামে পরিচিত, তিনি যেমন একজন নাট্যকার হিসাবে বাংলা সাহিত্যে নিজের অবদান রেখেছেন, ঠিক তেমন ভাবে তিনি কবি হিসাবে কাব্য রচনায়ও তার পারদর্শিতা দেখিয়েছেন। শুধু তাই নয়, ইংরেজি সাহিত্যেরও তার অনেক অগাধ জ্ঞান ছিল। তা তিনি যখন বিলেতে পড়াশোনা করতেন, তখন সেই সময় সেই দেশের মানে পাশ্চাত্য নাট্য সাহিত্য এবং আহ অভিনয়ের উপর বিশেষভাবে তিনি পরিচিত হন। আর দেশে ফিরে প্রথমে তিনি কি করলেন, কাব্যচর্চার সঙ্গে প্রহসনকার হিসাবেও তার নিজের অবদান রেখে গেছেন। তারপর যথার্থ নাটক লিখে বাংলা ও বাংলার বাইরে জনপ্রিয় নাট্যকার রূপে সম্মান লাভ করেন। এই মানুষটা আঠেরোশো তেষট্টি খ্রিস্টাব্দে উনিশে জুলাই আমাদের নদিয়া জেলার কৃষ্ণনগরে জন্মগ্রহণ করেন। পিতা ছিলেন কার্তিকেয় চন্দ্র রায় তার কবিতা, গান, নাটক প্রত্যেকটা বিষয়ে অবদানের পাশাপাশি বিশেষ করে গানেও যে বিখ্যাত বিখ্যাত তিনি গান রচনা করেছেন সেগুলো দ্বিজেন্দ্র গীতি নামেও বিখ্যাত হয়ে রয়েছে। খুব সুন্দর হাসির গান কবিতা লিখতেন, তাকে বলা হয় হাসির গানের রাজা। তার কয়েকটা উল্লেখযোগ্য কাব্যগ্রন্থের মধ্যে আমরা উল্লেখ করতে পারি মন্দ্র, আষাঢ়ে, হাসির গান, এগুলোর নাম। আর নাটক তো প্রচুর রয়েছে, বিশেষ করে ঐতিহাসিক নাটক রচনায় তিনি তো আহ সব থেকে সেরা। তার বিখ্যাত কতগুলি ঐতিহাসিক নাটকের মধ্যে চন্দ্রগুপ্ত রয়েছে, শাহজাহান রয়েছে, মেবার পতন রয়েছে, দুর্গাদাস রয়েছে, প্রতাপ সিংহ রয়েছে, এগুলো উল্লেখযোগ্য। আমাদের পাঠ্য নন্দলাল কবিতাটি তার হাসির গান কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। এবার আমি প্রথমে নন্দলাল কবিতাটির স্বরূপ পাঠ করব এবং তারপরে কবিতাটির ব্যাখ্যায় অগ্রসর হব। নন্দলাল, কবি দ্বিজেন্দ্রলাল রায়। নন্দলাল তো একদা একটা করিল ভীষণ পণ, স্বদেশের তরে যা করেই হোক রাখিবেই সে জীবন। সকলে বলিল, আ হা হা, করো কি করো কি নন্দলাল? নন্দ বলিল, বসিয়া বসিয়া রহিব কি চিরকাল? আমি না করিলে কে করিবে আর উদ্ধার এই দেশ? তখন সকলে বলিল, বাহবা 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 বেশ। নন্দের ভাই কলেরাই জব ঘরে দেখিবে তাহারে কেবা? সকলে বলিল, যাও না নন্দ, করো না ভাইয়ের সেবা। নন্দ বলিল, ভাইয়ের জন্য জীবনটা যদি দিই, না হয় দিলাম, কিন্তু অভাগা দেশের হইবে কি? বাঁচাটা আমার অতি দরকার, ভেবে দেখেছি চারিদিক। তখন সকলে বলিল, হা হা, তা বটে তা বটে ঠিক। নন্দ একদা হঠাৎ একটা কাগজ করিল বাহির, গালি দিয়া সবে গদ্যে পদ্যে বিদ্যা করিল জাহির। পড়িল ধন্য দেশের জন্য নন্দ খাটিয়া খুন, লেখে যত তার দ্বিগুণ ঘুমায় খায় তার দশ গুণ। খাইতে লাগিল লুচি ও ছোকা ও সন্দেশ থাল থাল। তখন সকলে বলিল, বাহবা বাহবা নন্দলাল।
সংক্ষেপিত এটা, এটুকুই তোমাদের পাঠ্য রয়েছে, কবিতাটা আরো বড়। তো দেখো এখানকার মুখ্য চরিত্র, এটা প্রথমেই বলেছিলাম যে এটা একটা ব্যঙ্গধর্মী কবিতা, স্বদেশের জন্য স্বাদেশিক কবিতা হিসাবে কবিতাটি জনপ্রিয় হয়ে রয়েছে। এখানকার মুখ্য চরিত্র নন্দলাল। তা সে একদিন ভীষণ রকমের পণ মানে প্রতিজ্ঞা করলো যে যে করেই হোক স্বদেশের তরে, মানে স্বদেশের জন্য যা করেই হোক, যে করেই হোক সে তার জীবনটাকে উৎসর্গ করবে। একথা শুনে সকলে, মানে দেশবাসী সব যার আশেপাশে, তার আশেপাশে যারা থাকতো তারা সকলেই তাকে বেশ বললো, আহা হা, করো কি করো কি নন্দলাল, তুমি দেশের জন্য স্বদেশের জন্য তোমার জীবনটাকে উৎসর্গ করে দেওয়া। নন্দ বলিল, নন্দ বলছে যে বসিয়া বসিয়া এইভাবে কি চিরকাল এইভাবে চুপ করে থাকবো? আমি যদি না করি দেশের উদ্ধার, তাহলে এই দেশ উদ্ধার হবে কি করে? তখন সবাই নন্দলালের এই চিন্তা ভাবনায় বেশ তাকে উৎসাহিত করলো, তাকে প্রশংসিত করলো। আমরা জানি কবিতাটি যখন লেখা হয় তখন আমাদের দেশ পরাধীনতার জ্বালায় জর্জরিত হয়ে রয়েছে। আঠেরোশো তেষট্টি খ্রিস্টাব্দে কবির জন্ম, উনিশশো তেরো খ্রিস্টাব্দে কবি মারা গেছেন সতেরোই মে। দেখো তাহলে তার মধ্যেই উনিশশো তেরোর মধ্যেই কবিতাটা হচ্ছে লেখা। সেই দিক থেকে আমাদের দেশ তখন পরাধীনতার জ্বালায় জর্জরিত রয়েছে। নন্দলালের এই যে চিন্তা ভাবনা স্বদেশের জন্য, স্বদেশবাসীর জন্য, সেটা সত্যি বাহবা পাওয়ার মতো, প্রশংসা পাওয়ার মতো একটা ঘটনা। কিন্তু নন্দলাল, আমরা পরে দেখতে পারবো যে একজন ভণ্ড দেশপ্রেমিক, তার মন এবং মুখ, অর্থাৎ মনের মধ্যেকার কথা মুখের কথা এক নয়। মুখের কথা শুধুমাত্র প্রশংসা পাওয়ার জন্য, লোকের কাছে ভালো থাকার জন্য। আমরা সবাই জানি যে সব মানুষ প্রথমে আগে তার পরিবারকে নিজের জন্য সে বাঁচে, তারপর তার পরিবার, পরিবার থেকে তার পাড়া, পাড়ার থেকে আস্তে আস্তে সেটা সমাজের দিকে যায়। তা নন্দের ভাই যখন কলেরায় তখন কলেরা তো ছিল হচ্ছে একটা ছোঁয়াচে রোগ, এবং কলেরা যে বাড়িতে হতো, মানে একটা পরিবারে যদি কলেরা দেখা দিত সেটা পাড়াকে পাড়া ছড়িয়ে যেত, এরকম একটা ছোঁয়াচে টাইপের ছিল। তা নন্দের ভাই যখন কলেরায় যখন ঘরে ছিল, তার সেবা না করে সবাই যখন বলল যে যাও না নন্দ, করোনা ভাইয়ের সেবা, নন্দ বলল ভাইয়ের জন্য যদি জীবনটা দিয়ে দিই না হয় দিলাম, কিন্তু তাহলে এই অভাগা দেশের, যে দেশ পরাধীনতার জ্বালায় জর্জরিত, তাহলে সেই দেশের কি হবে? তাহলে দেখো তোমরা যে যে নিজের ভাইকে উদ্ধার করতে পারে না, ভাইয়ের সেবা তার অসহায় অবস্থায় তাকে সেবা করতে পারে না, সে কিনা দেশের জন্য নিজের প্রাণপাত করবে, এটা কি কখনো সম্ভব? বলছে বাঁচাটা আমার অতি দরকার, ভেবে দেখি চারিদিক। তখন সকলে বললো হ্যাঁ হ্যাঁ। তার কারণ হচ্ছে এই যে কারা হ্যাঁ হ্যাঁ বলছে, কারণ সব জায়গায় কিছু তোষামোদকারী ব্যক্তি থাকে যারা কি করে সময়ের সঙ্গে সঙ্গে সুযোগ সন্ধানী মানুষ, তারা কি করে মানুষকে অয়েলিং বা তেল দিতে ব্যস্ত থাকে। তারা কি বললো, হ্যাঁ হ্যাঁ এটা তো একদমই ঠিক, তাহলে যে নিজের ভাইকে সেবা করে না, যে নিজের পরিবারকে দেখে না, সে দেখবে দেশের জন্য দশের জন্য নিজের প্রাণ দেবে, এটা একটা অসম্ভব একটা ব্যাপার। তা নন্দ কি করলো, মানুষকে সচেতন করার জন্য হঠাৎ একটা কাগজ, একটা পত্রিকা বের করলো। আমরা জানি যে আগেকার দিনে মানুষকে সচেতন করার জন্য, সচেতনতা মানুষের বৃদ্ধির জন্য বিভিন্ন পত্র পত্রিকা বের হতো এবং মানুষ সেগুলো পড়ে কোনটা ঠিক কোনটা ভুল সেগুলো বিচার বিবেচনা করতো। তা নন্দ কি করলো, একদিন হঠাৎ করে একটা কাগজ বের করলো এবং গালি দিয়া সবে গদ্যে পদ্যে বিদ্যা করিতে যায়, মানে নিজের বাহবাটা জাহির করার জন্য সেখানে বিভিন্ন নানা রকমের সমালোচনা করে সেখানে বিভিন্ন অশ্লীল কথাবার্তা বলে নিজেকে মহান প্রমাণ করার চেষ্টা করলো। পড়িল ধন্য দেশের জন্য নন্দ খাটিয়া খুন, এবং ধন্য ধন্য হয়ে গেল। এবং দেশের জন্য নন্দ কি করছে, এত পরিশ্রম করছে, চারিদিকে সবাই দেখতে পারলো, কিন্তু লিখে যত তার দ্বিগুণ ঘুমায়, খায় তার দশ গুণ। মানে যতটা না সে সেই পত্রিকাতে লেখালেখি করে, সেই কাগজে লেখালেখি করে, তার থেকে সে আরামপ্রিয় মানুষ ছিলেন। তিনি কি করতেন, আরামটা মানে ঘুমাতেন তার হচ্ছে বেশি দুই গুণ এবং খেতেনও তার দশ গুণ। যেখানে দেশের এবং দশের অবস্থা খারাপ, যেখানে মানুষের খাওয়া হয় না, সেখানে তার খাওয়া এবং ঘুম দুটোই ঠিক রয়েছে। আবার দেশের জন্য তিনি যে প্রাণপাত করবেন বলে প্রতিজ্ঞাও করে রয়েছেন। খাইতে লাগিল লুচি ও ছোকা ও সন্দেশ থাল থাল। কি করলেন, লুচি সন্দেশ ছোকা এরা হচ্ছে ছোলা, এগুলো হচ্ছে তিনি হচ্ছে থাল থাল খেতে লাগলেন। তখন সকলে বলল, বাহবা বাহবা নন্দলাল, মানে নন্দলাল এখানেও প্রশংসা যে তিনি ভালো ভালো, যেখানে মানুষের খাবার হচ্ছে না সেখানে তিনি ভালো ভালো খাবার খাচ্ছেন, এখানেও তার হচ্ছে প্রশংসা পাওয়াই, মানে সেই তোষামোদকারীর দল তাকে প্রশংসাই করে গেল। তাহলে এই মানুষটি দেশের কি উপকার হলো সেদিকে কিন্তু নন্দের কোনো খেয়ালই কিন্তু ছিল না। হুম, সেই কলেরা রোগে তার ভাইকে বাঁচানো তো দূরে থাক, সে সংক্রমণ তার জীবনে যদি ঘটে যায়, সে ভাইয়ের কাছেও সে যদি মারা যায়, সে তো করলোই না। নাম নামের জন্য, যশের জন্য একটা কাগজ বের করলো, কাগজের থেকে তার আরামপ্রিয়তাই বেশি প্রকাশ পেল, সে খাওয়া এবং ঘুম তার ঠিক ছিল, এবং তবুও সে কিন্তু কিছু সেই তোষামোদকারী ব্যক্তিদের থেকে সে সবসময় বাহবাই পেয়ে গেল। যে কবিতাটা এতক্ষণ ধরে পাঠ করলাম এবং ব্যাখ্যা করলাম, এবার তোমরা এখান থেকে যে প্রশ্নগুলো তৈরি করবে সেগুলো একটু লিখে নেবে। প্রথম প্রশ্ন, নন্দলাল কবিতাটি কার লেখা? দ্বিতীয় প্রশ্ন, নন্দলাল কবিতাটির মূল কাব্যগ্রন্থের নাম কি? তৃতীয় প্রশ্ন, কে স্বদেশের জন্য নিজের জীবন পণ করেছিল? চতুর্থ প্রশ্ন, নন্দের ভাই কোন রোগে পড়েছিল? পঞ্চম প্রশ্ন, বাহবা বাহবা নন্দলাল, নন্দলালকে কারা বাহবা দিয়েছিল? এই প্রশ্নের উত্তরগুলো তৈরি করে রাখবে। আমাদের পরবর্তী দিন যে ডাউট ক্লিয়ারিং ক্লাস রয়েছে সেখানে এগুলি নিয়ে আলোচনা করে নেব। ধন্যবাদ।